নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো প্রেশার কুকারে মটন। এইটা আধা ঘন্টার মধ্যে তৈরি করে ফেলবেন, ভীষণ ইজি। দেখুন, আমি মাংসটাকে আগে ভালো করে সমস্ত মশলা মাখিয়ে 1 থেকে 2 ঘন্টা আমি রেখে দেবো। আপনারা আধা ঘন্টা রাখলেও চলবে। তারপর আমি এটাকে একদম কুকারে বানাবো। একবার বানিয়ে দেখবেন, এত ভালো লাগবে, একদম শর্টকাটে আর কম সময়ে। আধা ঘন্টার মধ্যে আমি মটনে কারি বানিয়ে দেখাবো আপনাদের।
গন্ধ।
আমি বানাইনি এই মটনটা, আমার হাজব্যান্ড বানিয়েছে। দেখুন এর কালারটা আর গ্রেভিটা দেখুন কি দারুণ, একদম ইজি।
এরকম করে বানিয়ে দেখবেন মাংস দারুণ, কোনো ঝামেলাই নেই, সব কিছু মাখিয়ে রাখে।
আপনারা কাজ করতে করতে এটা বানাতে পারবেন, মানে আপনাদের চটজলদি আধা ঘন্টার মধ্যে মটন একদম তৈরি। সেম প্রসেসে আপনারা কড়াইতেও বানাতে পারবেন, এমন নয় যে কুকারেই বানাতে হবে, কড়াইতে বানালেও চলবে। তা চলুন আমি কিভাবে মটন বানিয়েছি আপনাদের দেখাবো। দেখুন শুধু এর কালারটা, আহা, এইভাবে বানিয়ে দেখবেন। তা চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি চারখানা পেঁয়াজ, 1 কিলো মাটনে চারখানা বড় বড় সাইজের পেঁয়াজ আমি কেটে এটাকে মিক্সারে পেস্ট করবো। এটা দেখুন 20 থেকে 25 পিস রসুন, আদা আর শুকনো লঙ্কা, মানে আমি কাশ্মীরি মির্চ, আর 3টে টমেটো দিয়েছি। আর দেখুন দই। আচ্ছা, আমার বর আগে পেঁয়াজগুলোকে পেস্ট করে নিচ্ছে। মাংসতে যে কোনো চিকেন হোক মটন হোক পেঁয়াজ কিন্তু একটু কম দেবেন, কারণ হচ্ছে পেঁয়াজ বেশি দিলে কিন্তু মিষ্টতা এসে যায়, এটা মাথায় রাখবেন। আর আমি আজকে আলু একদমই দেবো না। আচ্ছা, ওদিকে পেঁয়াজ পেস্ট হয়ে গেছে, আর এদিকে দেখুন টমেটো, শুকনো লঙ্কা, আদা, রসুন। দেখুন চিকেন বানান কিংবা মাটন বানান, রসুন কিন্তু একটু বেশি হবে আদার থেকে অবশ্যই। আর আপনাদের যদি রসুনের গন্ধটা ভালো না লাগে তাহলে আপনারা আপনাদের মতন আদা রসুন মিশিয়ে দিতে পারেন। আচ্ছা, এখানে আমি সমস্ত টমেটো আর যে বড় বড় লঙ্কাগুলো দেখালাম সেটা কিন্তু কাশ্মীরি মির্চ। আচ্ছা দেখুন পেঁয়াজটা পেস্ট হয়ে গেছে, আর এদিকে সমস্ত আদা রসুন কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিচ্ছি, আর এদিকে দই দেবো। আচ্ছা, আজকে কিন্তু মটনটা আমার হাজব্যান্ড বানাচ্ছে। আমার হাজব্যান্ড দারুণ বানায় মটন, আমিও ভালো বানাই, কিন্তু আমার মটন দারুণ বানায়। আচ্ছা, এতে আমি দই দিয়ে দিচ্ছি। আমার বর দেখুন 1 চামচ দই দিয়েছে। বাকি মশলাগুলো একটু মিক্সারটা ছোটো বলে দু দুবার করে ইয়েগুলো দিয়ে আদা রসুন দিয়ে আমাদের পেস্ট করতে হচ্ছে। আচ্ছা দেখুন কি দারুণ কালার হয়েছে। আপনাদের দেখাবো যে শুকনো লঙ্কাগুলো আমি এখান থেকে বড় বড় আচারের লঙ্কা নিয়ে সেইটাই আমি 8-10 কিলো নিয়ে সেইটাকে আমি শুকিয়ে রাখি, আর সেইটাকেই শুকানোর পর তারপর আমি ওটাকে গুঁড়ো করে রেখে দিই। মানে কাশ্মীরি মির্চ আমি ইউজ করি না, ওইটাই কাশ্মীরি মির্চ। আচ্ছা দেখুন 1 কিলো মাটনকে একদম এইটা চুবড়ির মধ্যে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছিল জল ঝরানোর জন্য। এবার কুকারের মধ্যে এটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এর মধ্যে সমস্ত আমরা মশলা মিশাবো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে কোনো ঝামেলা নেই। এর মধ্যে আপনারা মাখিয়ে 2 ঘন্টা মতন রেখে দিলেন ফ্রিজে, তারপর ব্যাস কুকারে ওটাকে নাড়াচাড়া করতে করতে আপনারা এটা বানিয়ে নিলেন। দেখুন সমস্ত পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার বাকি কী কী দেবো দেখুন, এই যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, দই, দইটা 2 চামচ দই দেওয়া হয়েছিল। প্রথমে 1 চামচ দিয়েছি, পরে আবার 1 চামচ দই, সমস্ত কিছু দেখুন এতে আর কিছু দেওয়ার নেই। আচ্ছা, এবার এর মধ্যে দেওয়া হবে আপনার ওই গরম মশলা একটু আমার বর হামনদিশটাতে ওইটাকে পিষে দেবে, দেখাবো সমস্ত। আচ্ছা, আগে মশলাগুলো দিয়ে কি দারুণ কালারটা হয়েছে। লঙ্কা চারখানা কাশ্মীরি মির্চে চারখানাতে কি দারুণ কালার হয়েছে। আচ্ছা, এবার দেয়া হবে দই। প্রথমে তো 2 চামচ দই দেওয়া হয়েছে, এবার পুরো দইটাই দিয়ে দেবে। এক বাটি, ধরুন 1 কিলো মাটনে আর ছোট বাটি এক বাটি দই দিয়ে দিলাম। দইটা দিলে বেশি ভালো, মাংসটা কিন্তু একদম নরম হবে। আচ্ছা, বাকি মশলা দেওয়া হচ্ছে।
আর কত দিই?
শুকনো লঙ্কা দেওয়ার দরকার নেই, কারণ শুকনো লঙ্কা তো অলরেডি পেস্ট আছে কাশ্মীরি মির্চ। যদি ঝাল লঙ্কা দেওয়া হয় তাহলে সেটা দেওয়া হবে। আচ্ছা, নুন দেওয়া হচ্ছে। নুন দেওয়া হলো
নুন,
2 চামচ, হলুদ দেওয়া হলো 1.5 চামচ,
1.5 চামচ হলুদ, 2 চামচ নুন, আর হচ্ছে ধনে পাউডার
আর কি দিচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়া হবে 2 চামচ, 1.5 চামচ ধনে গুঁড়ো 1.5 চামচ।
চামচ, 1.5 চামচ, 1.5 চামচ ধনে পাউডার।
আচ্ছা, এবার এর মধ্যে মনে হয় গরম মশলা দেবে।
কুকারের মধ্যে সমস্ত মাখিয়ে
দেখুন, সানডেতে আমার বর বানায় মাটন।
মাখিয়ে 1 ঘন্টা মতো
আহা, এরকম করে মটন বানাবে এত সুন্দর একটা গন্ধ আসবে না। আর তেল, ওরে বাবারে, কত তেল দিয়ে দিল।
ব্যাস। দিও না, চর্বি আছে।
এক হাতে মাংসটা মটনের চর্বি, আবার আবার তেল ঢালছে। আমি আমার বরকে বলছি আর বেশি তেল দিও না গো, দিও না গো। এত গরমে কিন্তু মটন খেতে মানে ঠিক একটা পছন্দ নেই। মানে আমরা বাঙালিরা তো রোববার মানেই মাটন কিংবা চিকেন, কিন্তু যদি একবার মটন হয় চিকেনের ধারে কাছে আমরা নেই, চিকেন তো একদমই ভালো লাগে না, কিন্তু খাই হালকা বলে, কিন্তু মটন খুব ভালো লাগে। আহা, বাঙালি ঘরে সানডে মানেই মাটন। কিন্তু এত গরম পড়েছে সব জায়গায়, আপনাদের ওখানেও গরম পড়েছে কলকাতাতে, আমাদের দিল্লি সাইডে প্রচণ্ড গরম পড়েছে। তা আমি বলি যে মটন আনবে না, কিন্তু আমার বর বলেন না মটন নিয়ে আসবো। আমাদের প্রায় এখনও 3 সপ্তাহ ধরে মটনই হচ্ছে।
চর্বি আছে
এখানে আগ্রাতে কিন্তু খুব ভালো মটন পাওয়া যায়, দারুণ।
না, দেবে না, দেবে অনেকটা দিয়ে
আচ্ছা দেখুন, ভালো করে তেল টেল দিয়ে সব কিছু দিয়ে মাখানো হয়ে গেল। এবার এর মধ্যে সাবুত গরম মশলাগুলোকে হামুনদিস্তাতে পিষে এটা দিয়ে দেবে। দেখুন এবার গরম মশলাগুলো দেখাচ্ছি, একটা প্লেটের মধ্যে সব নেওয়া হচ্ছে। এর মধ্যে লবঙ্গ আছে, দারুচিনি আছে, আর 4-5টা ইলাচি আছে, তারপরে আপনার এর মধ্যে গোলমরিচ আছে, আর একটা দেখুন তেজপাতাও দেওয়া হয়েছে। সমস্ত সব কিছুকে হামনদিস্তাতে পিষে আর একটা ফুল, মানে গরম মশলার যে ফুল হয় সেই গরম মশলাতে ফুল যেটা বিরিয়ানিতে ইউজ করে সেটা একটা দেওয়া হয়েছে, আর বড় এলাচিও দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে এটাকে ভালো করে হামনদিস্তাতে পিষে এটা দিয়ে দিল। এবার ঢাকা দিয়ে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আপনাদের কাছে সময় না থাকলে আপনার আধা ঘন্টার জন্য রাখবেন, কিন্তু রাখলে একটু ভালো হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইটটা না এখানে লুজ কানেকশন হচ্ছে লাইট।
রেখে দিলাম ফ্রিজে।
আচ্ছা, 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এইটা গ্যাসে, মানে আমার বর গ্যাসে বসিয়ে দিল। একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে। আর লো করে দিয়ে দেখুন ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। আর একটা বাটিতে জল, মানে মিক্সারেতে যে মশলাগুলো পেশা হয়েছে সেটাতে দিয়ে জল দিয়ে, আর এই বাটির মধ্যে জলটা দেওয়া হলো। এটা গরম হয়ে যাবে, এটা মাংসটা দেওয়া হবে।
একটুখানি বড় বড় একদমই লো হয়ে গেছে।
এইটা এবার 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে আমরা রেখে দেবো 10 মিনিট। ঠিক ঘড়ি দেখে 10 মিনিট পর ফিরে আসছি। এটা কি আপনারা কাজ করতে করতে বানাতে পারবেন। দেখুন 10 মিনিট পর দেখুন এর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখবেন, আর না মিডিয়াম না হাই, এই লোতে কিন্তু এইটা মাংসটা হবে। 10 মিনিট করে করে 20 মিনিট পর্যন্ত, 20 আর 30 মিনিট পর্যন্ত দেখবো আমি। তখন 10 মিনিট তো দেখুন কি সুন্দর হয়ে গেছে। 10 মিনিট পর দেখুন তেল একদম অনেকটা উঠে এসছে। এটা আমি কম করে 30 মিনিট এরকম করে আমি এটাকে কষে নেব। 30 মিনিট পর জল দিয়ে যখন দেখবো তেল বেরিয়ে আসবে, তেলটা বেরিয়ে আসতে হবে, তখন আমি এটাকে গরম জল দিয়ে সিটি দিয়ে দেবো। 3টে হোক 4টে হোক যেরকম হোক সিটি দিয়ে দেবো। সেম প্রসেসে আবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম, বাটিটা বসিয়ে দেবো। এই জলটা এখানে গরম হয়ে যাবে। এখানে আরেকটু জল লাগবে, পরে আমি জল একটু গরম করে নেব। আহা কি সুন্দর কালার! ফির 10 মিনিট পর, মানে টোটাল 20 মিনিট পর, প্রথমে 10 মিনিট পর আপনাদের দেখালাম, আর এইটা 10 মিনিট পর, 20 মিনিট পর।
কি সুন্দর কালার হয়েছে গো, ওয়াও,
আহা কি দারুণ! গ্যাসের ফ্লেম কিন্তু লোই রয়েছে, না মিডিয়াম না হাই।
দারুণ সুন্দর তেল দিয়েছে,
এইভাবে আপনারা মাংস বানিয়ে দেখুন। আপনারা এরকমভাবেই প্রত্যেকবার বানাবেন, আমি যেভাবে আপনাদের বলছি আপনারা অন্যরকমভাবে বানাবেনই না।
সুন্দর গন্ধ আসছে।
আর সেম প্রসেসে যদি কুকার ইউজ করতে না চান, সেম জিনিস কড়াইতে সমস্ত মাখিয়ে রেখে দেবেন, কড়াইতে সেমভাবে বসিয়ে দেবেন, গ্যাসের ফ্লেমে একদম লো করে 10 মিনিট করে করে ঢাকনা দিয়ে কষার পর গরম জল দিয়ে দেবেন, দিয়ে ওইটাকে বানিয়ে নেবেন যেরকম ইচ্ছা।
এরকম করে বানিয়ে দেখবেন মাংস দারুণ, কোনো ঝামেলাই নেই, সব কিছু মাখিয়ে টাখিয়ে একদম বসিয়ে দেবেন, কষা হয়ে গেলে
আমাদের বাড়িতে আমাদের মাকে দেখতাম কিন্তু কুকারে কোনোদিন মটন বানায়নি, কড়াইতেই বানাতো, কিন্তু আমরা কুকারে বানাই।
আবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা 10 মিনিটের জন্য দিয়েছিলাম ঢাকা, আবার আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রয়েছে।
এবার দেখুন আরও 10 মিনিট পর, মানে টোটাল 10 10 করে 30 মিনিট হয়ে গেল। দেখুন কালারটা একদম অনেকটাই মাংস হয়ে গেছে। যদি একদম কচি মাংস থাকে এরকম কষতে কষতে কিন্তু মাংস একদমই হয়ে যায়। এটি একটু বড় মাংস তো এটা মানে এটা থেকে একটু কিন্তু 4-5টা সিটি দিতে হবে। দেখুন আহা কি সুন্দর গন্ধ, আহা মটনের গন্ধ ভাবা যায় না। ভাত বেগুন ভাজা, আজকের মেনু হচ্ছে ভাত হবে, বেগুন ভাজা হবে আর মাটন কারি। আচ্ছা ফের আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও 10 মিনিটের জন্য আমি রেখে দেবো। এবার জলটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে, আমি 10 মিনিট রাখবো, আমি 5 মিনিটের জন্য রাখবো।
দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, এবার কিন্তু লেগে যাবে। আপনারা কিন্তু আলু যদি দেন, আলুটা ভেজে নেবেন নুন আর হলুদ দিয়ে, তারপর আলুটা এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন এবার আমি জল ওখানে গ্যাসে একটু বসিয়ে দিয়েছি গরম করতে, একটু করে জল দিয়ে দিয়েছি ওখানে। অবশ্যই গরম জল ইউজ করবেন, আমি কিন্তু আর কোনো গরম মশলা দিচ্ছি না। দেখুন দেখো, ওহো, সাঁড়াশি মানে হাতটা একটু বেঁকে গেছিলো, ওই জন্য সাঁড়াশিটাতে ফট করে জলটা পড়ে গেল। খুব সাবধানে কাজটা করতে হবে। আচ্ছা দেখুন আমি জল দিয়ে দিয়েছি, এর থেকে আর বেশি জল লাগবে না। এবার আমি একটু নুনটা চেক করে নেব, চেক করে নিয়ে আর কুকারে সিটি দিয়ে মানে ঢাকনা দিয়ে সিটি দিয়ে দেবো 4 থেকে 5টা। আর একটু জল লাগবে, একটু ঘন লাগছে, আর একটু জল লাগবে, কারণ 4-5টা সিটি দিলে কিন্তু অনেকটা জলটা শুকিয়ে যাবে। এটা একটু ঝোলঝোল বানাবো, আর একটু জল দিয়ে দেবো। আপনাদের আজকের মাটনের রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এমনিভাবে ঘরে বানিয়ে খাবেন, আর আমাকে জানালে আমি ভীষণ মানে ভালো লাগবে যে এইভাবে বানিয়েছি, দারুণ হয়েছে। আমাদের মাংস ফটাফট হয়ে গেল। এটা ঠান্ডা করে মানে আধা ঘন্টা পর আমি খুলছি। আহা, দেখবেন কি দারুণ কালার হয়েছে। আপনাদের আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দেখুন কি দারুণ কালার হয়েছে, এইভাবে বানিয়ে দেখুন আপনারা, একদম এরকম করেই সবসময় বানাবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানালে ভীষণ আমি খুশি হব। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। দেখুন শুধু এর কালারখানা, আহা, এরকম করে আপনারা বানাবেন। চাইলে ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিতে পারেন। আমাদের তৈরি হয়ে গেল আধা ঘন্টার মধ্যে মাটন কারি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।